কে কম বাজেটের ঘর থেকে শুরু করব। বারান্দালা, এটা টোটাল পাঁচ রুম হবে, পাঁচ রুমের ঘর। পার্টিশন হলে দুইটা রুম হয়ে যাবে। এটা চার সাড়ে তিন, চার বাই চেয়ে আকর্ষণীয় ঘর আমার এই এই ধরনের ঘরগুলো দেড়তলা সিস্টেমের ঘরে, ফুল দেড়তলা, আয় তেইশা বন্ধ ঘর, সিঁড়ি লোহা কাঠে, সব লোহা কাঠে, শুধু ফ্লোর বাদে।
চার বাই সাড়ে তিন ভাই, দেড়তলা ঘরে। হ্যাঁ, লোহা কাঠ সব দেখেন,
ফ্রেশ কাঠের ঘর, একেবারে ফ্রেশ সলিড,
সলিড লোহা কাঠ বললাম। এখানে উপরে ওঠার সিঁড়ি টিড়ি সব দিয়ে দিচ্ছেন, চকলেটের মতো কাঠ ভাই।
হ্যাঁ চকলেটের মতো একেবারে ফ্রেশ কাঠের ঘর, দুই রুমের, একতলা ঘর, একতলা তেইশা বন্ধ, একবারে ফ্রেশ লোহা, ডেকোরেশন করলে আরো সুন্দর হবে।
হুম।
দেড়তলা ঘর, একেবারে সম্পূর্ণ লোহা কাঠের, জানালার ডিজাইন গুলোই খুবই সুন্দর, এই কাঠের একেবারে ফ্লোরটা সহ লোহা কাঠের।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। দীর্ঘদিন পরে আবারও আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম। যারা ভালো মানের এ গ্রেড কাঠের ঘর কিনতে চায় আজকের ভিডিওটি তাদের জন্য ভাই। আপনারা সবসময় ভালো মানের ঘর তৈরি করেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি সব সময় চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার জন্য। আমি যতদিন ধরে আল্লাহ আমাকে এই ব্যবসার সাথে জড়িত করেছে, ইনশাল্লাহ সবাইকে আশা রাখি যে ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
ওকে, একটু শুরুতে বলেন, যদি কেউ ভিডিও দেখে সরাসরি এসে ঘর নিতে চায় সে কিভাবে আসবে, প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ, আমাকে সবাই শরীফ ভাই বলেই জানে।
জি জি,
তো যাই হোক, আমি আমার ঠিকানা আসতে হলে কেউ যদি ঢাকা থেকে আসে তাহলে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে থেকে গাংচিল পরিবহন বা ইলিশ পরিবহনের গাড়ি পাবে, ওখান থেকে ঢাকা থেকে আসতে হলে। এদিকে মুন্সিগঞ্জ থেকে এদিক থেকে আসলে কেউ মুক্তারপুর ব্রিজের এখান থেকে সিএনজি পাবে, লৌহজং থানা কলাবাগান কাঠপট্টি বললে, বা মাওয়া চৌরাস্তা পদ্মা সেতু খানবাড়ি টোল প্লাজার সামনে থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে লৌহজং থানা কলাবাগান কাঠপট্টি শরীফ এন্টারপ্রাইজ, বা গুগল ম্যাপে যদি কেউ সার্চ করে আমার অ্যাড্রেসটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম পেয়ে যাবে। আজকে খুব সুন্দর সুন্দর ঘর আছে, আজকে দেখবো। তার আগে শুরুতে আজকে আমাদেরকে কোন ঘরটা দেখাবেন ভাই?
হ্যাঁ, আমি আজকে কম বাজেটের ঘর থেকে শুরু করব। আমার হ্যাঁ হ্যাঁ আমি আসলে মান ঠিক রেখে ভালো জিনিসের সবসময় গুণগত মানটা দামটা একটু থাকে, যেটা ভালো মানের।
অনেকেই তো বলে আপনার ঘরের একটু দাম বেশি।
তো আজকে আমি একটি কম বাজেটের ঘর তৈরি করেছি, এই কম বাজেট থেকে শুরু করব আজকে, একেবারে কম বাজেটের ঘর। বারান্দালা, এটা টোটাল পাঁচ রুম হবে, পাঁচ রুমের ঘর। চাইলে ছয় রুমও করতে পারবে, উপরে দুই রুম হলে ছয় রুমই করতে পারবে।
এটা হচ্ছে সোয়াতলা টপ বারান্দা না?
হ্যাঁ, সোয়াতলা সিস্টেমের ঘর, হ্যাঁ টপ বারান্দালা ঘর,
আচ্ছা, এটা হচ্ছে একদম কম বাজেটে দিয়ে দিবেন।
এটা কম বাজেটে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এই ঘরটা আমরা ভিতর দিয়ে একটু দেখাই দিয়ে চলেন।
হ্যাঁ এটা হ্যাঁ এটা বারান্দাটা, বারান্দাটা এটা দুইটা রুম করা যাবে, পার্টিশন হলে দুইটা রুম হয়ে যাবে।
ঢুকলাম বারান্দায়। হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলা খাম মতো লোহা না?
হ্যাঁ, এটা সামনের বেড়াটা লোহা কাঠের, বাকি সব ইউক্যালিপটাস কাঠ, দেশীয় মিক্স কাঠের।
হুম, আচ্ছা, দেশীয় মিক্স। ওকে, পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে ভাই।
হ্যাঁ, পার্টিশন দিয়ে দুইটা রুম হবে, ভিতরে পার্টিশন করা আছে,
আচ্ছা, ভিতরে পার্টিশন করা আছে না?
পার্টিশন করা আছে। হ্যাঁ হ্যাঁ এই একটা রুম, উপরে ওঠার জন্য সিঁড়ি আছে, উপরেও থাকা যাবে, উপরে দুইটা রুম হবে, চাইলে দুইটা রুম করতে পারবে, কিন্তু আমি হ্যাঁ এক রুমে রেখেছি, চাইলে দুইটা রুম করতে পারবে।
ভিতরে একটা রুম এবং এই একটা রুম, দুইটা রুম। উপরে উপরের উপরের অংশটা একটু দেখাই দিই চলেন।
হ্যাঁ,
ওকে, সিঁড়ি হচ্ছে এটা দেশীয় কাঠ।
দেশীয় কাঠের সিঁড়ি,
আচ্ছা দেখেন, যাদের বাজেট কম এরকম দোতলা ঘর মানে দেড়তলা নিতে চান তাদের জন্য এখানেও সুন্দর পার্টিশন দিয়ে রুম করা যায়।
সুন্দরভাবে রুম করা যাবে দুইটা।
আচ্ছা দেখেন, আর উপরে টিন কত আছে?
এটা তো দুইশো ষাট, এটা আর বারান্দাটি তিনশো বিশ, তিনশো বিশ, বত্রিশ এম এম।
আচ্ছা, তিনশো বিশ। ওকে চলো, এই ঘরটা কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, এইটার একেবারে কম আজকের জন্য, এটা পঁচিশ সালে ধামাকা অফারে এই ঘরটার দাম তিন লক্ষ ষাট হাজার টাকা।
হুম,
তিন লাখ ষাট হাজার, বারান্দালা ঘর, পাঁচ রুমের ঘর, তিন লাখ ষাট হাজার, ধামাকা অফার।
এই ঘর তিন লক্ষ ষাট হাজার টাকা, একদম ধামাকা অফার ভাই। ওকে, এরপরে কি ঘর দেখবো ভাই?
হ্যাঁ, এখানে বড় একটি আমার দেড়তলা ঘর আছে, দেড়তলা এটা, হ্যাঁ ফুল দেড়তলা, আয় তেইশা বন্ধ ঘর, সম্পূর্ণ লোহা কাঠের ফ্লোর দুইটা করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ, পার্টিশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা পার্টিশন দেওয়া আছে অলরেডি, উপরে সিঁড়ি টিড়ি লোহা কাঠ সব।
হ্যাঁ, সিঁড়ি লোহা কাঠের, সব লোহা কাঠের, শুধু ফ্লোর বাদে সম্পূর্ণ লোহা কাঠের, ফুল দেড়তলা ঘর,
দেখেন, এটা ফুল দেড়তলা। আচ্ছা, এটা আপনার সম্পূর্ণ লোহা কাঠ, নিচে সিমেন্টের খুঁটি।
সম্পূর্ণ লোহা কাঠের।
হ্যাঁ, কি সাইজ ঘর এটা?
হ্যাঁ, নিচে সিমেন্টের খুঁটি। এটা তেইশ বাই বারো, তেইশ বারো, বড় ঘর।
বড় ঘর না?
হ্যাঁ, ফুল দেড়তলা ঘর, এটা চারটা রুম করতে পারবে।
এটা কত হলে বিক্রি করবেন? হুম,
এটা প্রাইস পড়বে আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ।
চার লক্ষ। এটার দাম একটু বেশি তুলনামূলক, এই জন্য আর কি।
হ্যাঁ, এটা লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য। এরপরে আমার এখানে একটা একতলা ঘর আছে, হ্যাঁ, দুই রুমের ঘর।
হুম
কেউ যদি লোহা কাঠের নিতে চান, ফ্রেশ কাঠের ঘর, দুই রুমের, দুইটা পার্টিশন করা আছে, দুইটা রুম করা,
হুম হুম এটা একুশ না তেইশে বন্ধ হবে?
তেইশা বন্ধ ঘর, তেইশা বন্ধ ঘর।
তেইশে বন্ধ। এটা পার্টিশন দিয়ে সলিড কাঠ ভাই।
এটা পার্টিশন সলিড কাঠের।
হ্যাঁ, আপনার কাঠটা একদম ঝকঝক করে ভাই।
হ্যাঁ, আমি একেবারে সলিড কাঠের করার চেষ্টা করি, আমি নর্মাল কাঠের ঘর সহজে করি না।
হ্যাঁ,
দুই একটা ঘর কেউ যদি অর্ডার দেয় তাহলে করে দিই।
অনেকে বলে আপনার ঘরের দাম একটু বেশি কমেছে।
না, আসলে মানের কারণে দাম বেশি। এটা আসে আমার, আপনি তো দেখেন আমার এখানে ঘর থাকে না, উঠে রাখতে পারি না।
জি জি হ্যাঁ,
কারণ কি, এটা যদি আমার দাম বেশি হতো তাহলে তো কিনে নিত না, কারণ এটা মান ঠিক রেখে আমি কাজ করি। আমার ঘর দেখলে কেউ ফিরে যায় না ইনশাল্লাহ।
ওকে। এটা কত হলে বিক্রি করবেন?
এই ঘরটার দাম পড়বে তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা। এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
ধামাকা অফারে, আজকে ধামাকা অফারে কথা বলতেছি।
কত বছর ব্যবহার করা যাবে?
এই ঘরের আসলে এটি একশো বছরের কাঠের কিছু করে দিতে পারবে না, কিচ্ছু হবে না এই ঘরে।
কিছু হইব না, না? ওকে, এরপরে দেখতে পাচ্ছি আরেকটা টপ বারান্দা।
হ্যাঁ, এটা একটা টপ বারান্দা, সোয়াতলা, সম্পূর্ণ লোহা কাঠ, ফ্লোরটা করেই কাঠের, ফ্রেশ কাঠের ঘর, একেবারে নিখুঁত।
মানে প্রথম যেটা দেখছি ওটা দেশীয় কাঠ মিক্স, এটা আবার লোহা কাঠ।
ওইটা হ্যাঁ, দেশীয় কাঠ, এটা লোহা কাঠ, সেম মাপের ঘর, সেম ওইটা প্রথমটার সেম, কিন্তু এটা লোহা কাঠের, ফ্লোরটা করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের,
এটা আমরা একটু দেখাই দিই। দেখেন, এটা একদম সলিড লোহা কাঠ,
সলিড লোহা কাঠের, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত, একটা মুরগি ইয়ে অন্য কাঠ নাই। আর এটার মান অনেক ভালো, ফ্রেশ কাঠের ঘর, একেবারে ফ্রেশ সলিড লোহা কাঠের।
সলিড লোহা কাঠ। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, বারান্দা এটা, হ্যাঁ,
এটা হচ্ছে বারান্দা ভাই, আর নিচে ভিতরে হচ্ছে দুইটা রুম পার্টিশন করা, আর এটা দুইটা পার্টিশন দিয়ে রুম করা।
দুইটা রুম, হ্যাঁ এটা দুইটা রুম, রুম তৈরি করা একেবারে।
এটা উপরে থাকতে পারবে।
হ্যাঁ, উপরে, হ্যাঁ উপরে থাকতে পারবে,
দেখাইতে দেখেন আগের ঘরের মতোই কাঠটা শুধু চেঞ্জ।
Same same.
আচ্ছা, উপরে নিচে কয়টা রুম হবে তাহলে?
এটা টোটালি পাঁচটা রুম, উপরে চাইলে ছটা রুমই করতে পারবে, উপরে পার্টিশন দিলে ছটা রুম হয়ে যাবে।
ছয়টা রুমও করা যাবে।
হ্যাঁ, এই ঘরটার প্রাইস পড়বে আপনার পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
এগুলা কেমন দামে বিক্রি করবে? আর যদি ফ্লোর ছাড়া নাই কেউ
ফ্লোর ছাড়া নিলে চল্লিশ হাজার টাকা মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে।
মাইনাস হবে। এখানে তৈরি হইতেছে আরেকটা ঘর।
হ্যাঁ, এটা একতলা ঘর, একতলা তেইশ মধ্যে একবারে ফ্রেশ লোহা কাঠের ঘর, একেবারে ফ্রেশ লোহা কাঠের ঘর।
হুম,
এটা এটাও একতলা ঘর, দুই রুমের ঘর, ফ্রেশ লোহা কাঠের, ফ্লোরটা করে কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের।
না এটা একতলা না, উপরে থাকা যাবে না?
একতলা, হ্যাঁ।
না
উপরে থাকা যাবে, চাইলে থাকা যাবে, ফ্লোরে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই এগুলা কেমন দাম?
হ্যাঁ, এটার দাম পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা। কেউ যদি মিক্স কার্দা নিতে চায় তাহলে দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ।
মিক্স কার্দা নিতে চায়, সেম ঘর মিক্স কার্দা দুই লাখ চল্লিশ।
এই এই পাশে দেখছি একদম উঁচা একটা ঘর,
উঁচা দেড়তলা ঘর, একেবারে সম্পূর্ণ লোহা কাঠের, আয় তেইশা বন্ধ ঘর, তেইশ ফিট বাই বারো ফিট,
এটা তো উচ্চতা অনেক ভাই,
উচ্চতা অনেক। হ্যাঁ, অনেকে এটাকে দুই তলা বলে থাকে, কিন্তু এটা দেড়তলা, ফুল দেড়তলা ঘর, ফুল দেড়তলা ঘর।
ফুল দেড়তলা ঘর। আচ্ছা আচ্ছা, এইটার ঘরটা আমরা ভিতরে প্রবেশ করলাম, এখানে উপরে ওঠার সিঁড়ি টিড়ি সব দিয়ে দিচ্ছেন, উপরে থাকা যাবে সুন্দরভাবে,
হ্যাঁ হ্যাঁ, উপরে সুন্দরভাবে, উপরে দুইটা রুম, নিচে দুইটা রুম। উপরে আমি পার্টিশন দিই নাই, চাইলে পার্টিশন দিয়ে দেওয়া যাবে।
পার্টিশন দেওয়া যাবে।
হ্যাঁ, এটা এখানে একটা রুম, মোট চারটা রুম করতে পারবে এই ঘরে, মোট চারটা রুম করতে পারবে, সলিড লোহা কাঠের ঘর।
আচ্ছা, এখানে একটা রুম, মোট চারটা রুম হবে। এগুলো সলিড লোহা কাঠ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটার দাম একেবারে, এই এই ঘর মূলত আসলে এই ঘরগুলো অনেক দামের অন্য দিক হচ্ছে।
এটা কেমন দামে বিক্রি করবেন?
আজকে আমি দুই হাজার পঁচিশ সালের ভিডিওতে আমি বলে দিতেছি একেবারে অফার দিয়ে এই ঘরটার প্রাইস পড়বে চার লক্ষ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই ঘরগুলোই সাড়ে পাঁচ, পাঁচ, পাঁচের উপরেই সবাই বিক্রি করতেছে, কিন্তু আমি একেবারে অফার দিয়ে কথা বলতেছি।
তারপরে তো চমৎকার একটা ঘর দেখছি ভাই,
হ্যাঁ, আর সবচেয়ে আকর্ষণীয় ঘর আমার এই এই ধরনের ঘরগুলাই খুবই খুবই ভালো মানের ঘর করে থাকি।
হুম,
একেবারে নতুনত্ব নিয়ে আসছি আজকে পঁচিশ সালে নতুনত্ব, এটার সাথে বলার কিছু নেই। এই ঘরটা একেবারে ফ্রেশ, নিখুঁত হাতে করা, একেবারে টোটালি ফ্রেশ। কত সুন্দর কারুকার্য করে করা হয়েছে, আপনি একটু ফলো করেন। ডোরটার দরজার ডিজাইনটা খুবই সুন্দর, জানালার ডিজাইনগুলোই খুবই সুন্দর। এই ঘরটা একেবারে টোটাল লোহা কাঠের ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর। দেখেন এটার ভিতরের ফ্লোর সহ লোহা কাঠের, একেবারে ফ্লোরটা সহ লোহা কাঠের।
ভিতরে
হ্যাঁ, টোটাল ফ্লোর সহ লোহা কাঠের, ফ্রেশ কাঠ, একেবারে ফ্রেশ। কত ফিনিশিং, কত সুন্দর দেখেন।
ওয়াও, একদম ভাই চকচক করতেছে।
হ্যাঁ,
এই ঘর দেখলে যে কেউ নিতে পারবে।
যে কেউ নিতে চয়েস করবে এই ঘরটা দেখলে ইনশাআল্লাহ।
দেখেন আমরা একটু ভিতরে প্রবেশ করলাম, দেখেন এই ঘরটা চমৎকার একটা ঘর, একদম চকলেটের মতো কাঠ ভাই,
এই চকলেটের মতো একেবারে ফ্রেশ। এই ঘর কেউ নিবে, আমি দাঁড়িয়ে থাকবে, উনি থাকবো ইনশাল্লাহ। উনি বলে যেতে হবে যে আলহামদুলিল্লাহ ভাই, আপনার ঘর একেবারে আমি হান্ড্রেড হান্ড্রেড পেয়েছি, এটা বলতে পার বলতে হবে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট, কারণ কাঠ তো অনেক ভালো।
হ্যাঁ
আর এখানে আরেকটা রুম ভাই না, পার্টিশন দিয়ে দুইটা রুম আছে।
হ্যাঁ, এখানে আরেকটা রুম, দুইটা রুম।
উপরের অংশটা দেখা যায়, ঘরটা চলে
উপরে খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে।
এই ঘরটা উপরে দেখা যায়
সিঁড়িটা দেখেন কত সুন্দর সিঁড়িটা,
একদম হেভি কাঠ ভাই, ঘর তো ঝোঁকে না আর কি, লড়ে চড়ে না।
হ্যাঁ একেবারে হেভি কাঠ। হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ কোনোভাবেই হবে না। দেখেন উপরে ডিজাইনটা কত সুন্দর করে ডেকোরেশন করলে আরো সুন্দর হবে।
ওয়াও,
হ্যাঁ, এটাকে যদি কেউ সাজিয়ে নেয় খুবই সুন্দর হবে। দেখেন কত সুন্দর করে সিলিংটা তৈরি করা হয়েছে, সিলিংটার ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
তার মানে গরম লাগবে না ভাইয়া, দরজার মতো।
গরম তো লাগবেই না, দরজার মতো।
এদিকে জামা কাপড় রোদ দিতে পারে শীতের দিনে।
হ্যাঁ, শীতের দিনে তা বা রাতের বেলা কেউ এখানে দাঁড়ায় একটু লুক দেখলে কোনোদিন সামনে, হ্যাঁ, দোতলায় ওঠার পরে এই দোতলাটা খুবই, আপনি প্রচুর হাইট দেখেন, দোতলার হাইটটা দেখেন কত, অনেক হাইট।
অনেক বেশি, অনেক।
আপনি খাটের উপরে দাঁড়ায়ও হাত টান করলে এটা কোনো বা ই হবে না।
আচ্ছা, এই একটা রুম ভাই না, এই পাশেও দেখেন সেম সিলিং করে দিছে না?
হ্যাঁ, একটা রুম সেম সিলিং করা। হ্যাঁ,
ওকে, খুব টেকসই সুন্দর একটা ঘর হবে ভাই।
খুবই মজবুত একটি ঘর, খুবই টেকসই।
খাম কত আছে?
হ্যাঁ, এটা চার সাড়ে তিন, চার বাই সাড়ে তিন।
চার বাই সাড়ে তিন। এগুলা তো লাইফ টাইম কিছু হবে না ভাই।
না না না, এইটা লাইফ টাইম কেয়ার, জিন্দিগি পার করে এটা কিছু করে নিতে পারবে না।
তো ভাই চমৎকার একটা ঘর দেখলাম ভাই, অসাধারণ কাঠ। এই ঘরের দাম কত?
অসাধারণ একটি কাঠ। এই ঘরের দাম পড়বে আর নয় লক্ষ বিশ হাজার টাকা, নয় লাখ বিশ হাজার টাকা।
এটার দাম বেশি হওয়ার কারণ হচ্ছে কাঠের জন্যই তা।
এটা দুই তালা ঘর, পৌনে দুই তালা ঘর। এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের এবং ছয় রুমের ঘর। এটা ছয়টি রুম করতে পারবে, সুন্দর একটি ঘর।
আচ্ছা ওকে, কেউ যদি এই ধরনের ভিডিও দেখে আপনার সাথে ঘর ক্রয় করতে চায় কিভাবে করবে বলেন?
হ্যাঁ, এটা আমার সাথে যোগাযোগ করবে। আমার নাম জসিম শরীফ, শরীফ এন্টারপ্রাইজ আমার প্রতিষ্ঠানের নাম। কেউ যদি আমার সাথে যোগাযোগ করে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, দালাল মুক্ত যোগাযোগ করবেন, তৃতীয় পক্ষ নিয়ে আসবেন না। এখানে আসার পরে আপনারা প্রতারিত হবেন না, সরাসরি জসিম শরীফের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমার মনে হয় আপনার যে নাম্বার দিব এই নাম্বারে কল দিয়ে আপনার চেহারা দেখে মিলিয়ে,
অবশ্যই অবশ্যই চেহারা দেখে মিলিয়ে আপনি আমার নাম্বারে ফোন দিয়ে আসবেন, কারণ এখানে আসার পরেই দালাল চক্রের কাছে পড়ে যায়। দালাল চক্র এখানে অনেক, আপনারা তাদের ইয়ে পড়বেন না, কারণ তাদের কাছে পড়লেই অনেক টাকায় ডিফারেন্স হয়ে দাঁড়ায়। আর আমরা ভালো মানের জিনিস দিতে চাইলেও আপনাদের দিতে পারি না। তো সেই ক্ষেত্রে দালাল মুক্ত আসবেন, সরাসরি আসবেন,
ওকে ওকে সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বারে যোগাযোগ করে আসলে। হ্যাঁ,
ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।